হাজার হাজার লাখ লাখ কোটি টাকা বিদেশে পাচার করে শেখ হাসিনা bangladesh কে একটা ভিক্ষুকের জাতিতে আর আওয়ামী লীগকে একটা চোর ডাকাত বাটপার আর ধনী লোকের পার্টিতে পরিণত করেছে। প্রিয় ভাই বোনেরা, আওয়ামী লীগ কি জিনিস? আওয়ামী লীগ ভোট চুরি করে। কিভাবে চুরি করে? একবার একরকম করে চুরি করে। এর চোরের চরিত্র খারাপ। আপনারা জানেন পকেট মারেরা একই রকম করে পকেট মারে। যারা সিদেল চোর তারা এক একবার এক এক কায়দায় চুরি করে। কিন্তু আওয়ামী লীগ ওই সিদেল চোরের মতো দুই হাজার আঠারো সালে একরকম চুরি করেছে, দুই হাজার চোদ্দ সালে আরেক রকম চুরি করেছে, চব্বিশ সালে এসে মাশাআল্লাহ সব ডামি, নিজের দলের প্রার্থীও ডামি, বিরোধী দলও ডামি, দলও বানাইছে ডামি, আর নির্বাচনের ফলাফলও ডামি একটা ফলাফল দিয়ে তারা নির্বাচন করেছে। ভাই ও বন্ধুগণ, সেজন্য আমরা দাবি করছি এই বেনজির আজিজকে তো গ্রেফতার করতেই হবে। এরা সহ যত লুটেরা যত টাকা লুটপাট করেছে সবার লুটের টাকা উদ্ধার করে আমার যেই সমস্ত বঞ্চিত জনগণ, ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত যে জনগণ, আমার রাজপথে না খেয়ে থাকা জনগণের মধ্যে বিলি করে দিতে হবে। যদি এটা করা না হয় তাহলে bangladesh এর এই শোষিত জনগণ একদিন রাজপথে নেমে তাদের দাবি আদায় করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা আরেকটা কথা স্পষ্ট করে বলতে চাই। আমাদের পুলিশ সেনাবাহিনীকে বিতর্কিত করা হয়েছে, ধ্বংস করা হয়েছে। আজকে এই চোর ডাকাত বাটপারেরা মিলে এমন একটা সমাজ রাষ্ট্র কায়েম করেছে যেই রাষ্ট্রের নেতৃত্বে আছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ গণতন্ত্রের কথা বলে, কিন্তু গণতন্ত্রের নামে স্বৈরতন্ত্র আর লুটপাট তন্ত্র কায়েম করে। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের কথা বলে, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, কিন্তু আপনারা জানেন আট হাজার ভুয়া মুক্তিযোদ্ধা বানাইছে আওয়ামী লীগ। এই আট হাজার ভুয়া মুক্তিযোদ্ধাকে প্রতি মাসে আবার বিশ হাজার টাকা করে ভাতাও দিচ্ছে। এই ভুয়া আট হাজার মুক্তিযোদ্ধার নামে bangladesh এর আরো প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা তারা লুটে নিয়েছে। আমরা হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, এই আট হাজার ভুয়া মুক্তিযোদ্ধার তালিকা আমাদের কাছে আছে। এই মুক্তিযুদ্ধের নাম বিক্রি করে ইয়াহিয়া খানের প্রেতাত্মা হাসিনা আওয়ামী লীগকে এদেশের মানুষ কখনো ক্ষমা করবে না। মুক্তিযুদ্ধে আমাদের যে রক্ত গিয়েছে, জীবন গিয়েছে, এই জীবনের বদলা আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমাদের বিক্ষোভ মিছিল হবে, আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন, এরপরে বিক্ষোভ মিছিলে আমরা সামিল হব এবং আমরা দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথে আছি, রাজপথে থাকব। খোদা হাফেজ, bangladesh জিন্দাবাদ, আমার bangladesh পার্টি, এবি পার্টি জিন্দাবাদ।
আজিজ।